জগৎ জয়ী মানুষ তুমি, জ্ঞান পিপাসায় আকাশ চুমি চুমি। তুমি জাতির অহংকার, তোমায় নিয়ে গর্ব সবার। ওগো পথিক, চেয়ে দেখো রাস্তা, দ্রুততম দ্রুতযান বহু গতিতে চলিতেছে, দেখে রাস্তা পার হও। ওই চেয়ে দেখো, দ্রুত গতিতে চলিতেছে গাড়ি, তার চেয়েও বেশি গতিতে চলিতেছে তোমার মন। দ্রুত গতিতে চলিতেছে বাস, একটু দেখে চলো ওহে ও পথিক। ভাগ্য তার এমনই সুপ্রসন্ন, ভাবনাতেও আসে অন্ন। নীল প্যাডে রোজ লেখে স্বপ্ন তার হলুদ চোখে। দেখিতেছে আজ নয়ন ভরে এই ব্যস্তময় শহর। শহরের অগণিত গাড়ি, অগণিত মানুষ, এপার থেকে ওপার হইতেছে পার। আর গাড়িতে চলিতেছে কতই না মানুষ। সকলেই চলিতেছে শুধু এক মুঠো ভাতের জন্য। আমাকে কাজের জন্য বের হতে হয়, কাজের অন্বেষণে খুঁজে বেড়াই। হ্যালো, এই যে ড্রাইভার ভাই, তোমাকে শুধু বলতে চাই, মোবাইল হাতে কেন কথা বলিতেছ? ড্রাইভিংয়ে সমস্যা হবে, সমস্যা হলেই কত মানুষের প্রাণ চলে যাবে। একটু সতর্ক হও, মোবাইল ফেলে দাও, না হয় পকেটে রাখো। ওই দেখো, একটি মানুষ পার হতে চলেছে এ পাশ থেকে ও পাশ, দাঁড়িয়ে আছে শুধু একটু ভয়ে, কখন বান জীবন চলে যায়। যাবেই তো, যাওয়ার কথা জীবন, তবু যতটুকু সময় আছে সতর্কভাবে চলো হে মানুষ ভাই। ব্যস্তময় শহরে ব্যস্ত নিয়ে চলেছ পথিক, চলার পথে ব্যস্ত নয়, দেখে শুনে চলো হে পথিক ভাই। ভেদাভেদ বৈষম্য ঘুচে সুন্দর একটি জাতি রচে, সোনার বাংলা হবে সুন্দর। সুমতি দাও হে ঈশ্বর, সুমতি দাও হে ঈশ্বর। দেখো চলিতেছে গাড়ি, আমাকে যেতে হবে বাড়ি। তোমার জন্য প্রতীক্ষায় রয়েছে তোমার বাড়ির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আরও পাড়া প্রতিবেশী। তোমাকে সতর্কভাবে চলতে হবে, তোমার জীবন তোমাকেই গড়তে হবে। অন্তহীন অশ্রু ঝরে দু চোখে, কষ্ট নিয়ে বাঁচে সমাজের বুকে। মুখ ফুটে বলতে গেলে অনেক বিপদ মানুষের আসে।